আজকে আমাদের রামমোহন 1 পঞ্চায়েতের আমাদের যে শক্তিকেন্দ্র প্রমুখ, বিশেষ শক্তিকেন্দ্র প্রমুখ সনৎ মালিক, তার দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল। তার বাড়িতে গিয়ে দেখা করে তাকে তার পাশে দাঁড়ানোর জন্য কিছু সহযোগিতা, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ডাক্তার দেখাচ্ছে, আস্তে আস্তে করে সুস্থ হয়ে উঠছে। ওর বাড়িতে এসেছিলাম, সঙ্গে আমাদের রামমোহন 1 পঞ্চায়েতে আমাদের যারা সদস্য আছে তাদের সাথে কথা বলা উন্নয়নের ব্যাপারে, এবং ধামলা যে আমাদের প্রাইমারি স্কুল আছে সেখানে মাস্টারমশাইয়ের সঙ্গে প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করে স্কুলের উন্নয়নের ব্যাপারে আলোচনা করা।
মুড়িটা ধরো মানে।
এই তোমরা বিশ্বজিৎ,
তাই।
ঠিক আছে।
বসো, বসো। এই সরস্বতী,
বসো বসো বসো।
আরে বস না রে বাবা। সরস্বতী, শুভ্রা, আরে বসো বসো। ওই তো ছেড়ে আছে, ওই যে ওখানে।
মনোবল ভালোই আছে।
নার্ভটাকে সারা পেলেই ব্যাস। না, প্রবলেম তো নার্ভের, শুধু পায়ের দিকটা সমস্যা নাকি?
হ্যাঁ, এদিকে আমার কিছু, শুধু ওই দিকটা। কিন্তু এখন পায়ের যা সারা আছে, যে ব্যায়াম করছে, তোমার দাঁড়িয়ে পড়ার কথা তো। কিন্তু মেন সমস্যা হচ্ছে কোমরটা তো অপারেশন হয়েছে, অপারেশন ধরে দুটো পা লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ
যা হোক, নিজের দুধটা তো এখানটা তো দাঁড়িয়ে আগে সুস্থ হতে হবে, মানে অনিয়ম করে নয়, পার্টি সারা জীবন করে আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না না, সব ঠিক আছে।
মহিলা মোদিজি বলেছে লেডিস ফার্স্ট, আমাদের কোথাও বাইরে যাচ্ছে।
বারান্দা বাইরে আছে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।